লেবাননে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী IDF এর বিমান হামলায় গত ২৭ সেপ্টেম্বর নিহত হন হিজবুল্লাহর প্রধান হাসান নসরুল্লাহ। এরপর সবার মনে একটাই প্রশ্ন, কে হবেন হিজবুল্লাহর পরবর্তী নেতা? কে এই শক্তিশালী বাহিনীর হাল ধরবেন? এই সম্পর্কে ইতিমধ্যেই ব্যাপক আলোচনা চলছে। আর যে নামটি সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে তা হল হাশেম সাফিউদ্দিন। হিজবুল্লাহের ভেতর এবং বাহির সব জায়গায় তাকে নিয়ে চলছে ব্যাপক আলোচনা। গত ২৭ সেপ্টেম্বর ইসরায়েলি বিমান হামলায় লেবাননের রাজধানী বৈরুতে শহীদ হন হিজবুল্লাহের সাবেক প্রধান হাসান নসরুল্লাহ। তিনি দীর্ঘ প্রায় ৩২ বছর দলটিকে নেতৃত্ব দিয়েছেন। তার নেতৃত্বেই হিজবুল্লাহ ব্যাপক সাফল্য অর্জনে সক্ষম হয়েছিল। স্থানীয় সময় গত ২৭ সেপ্টেম্বর জাতিসংঘে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বক্তৃতার পরপরই লেবাননের বৈরুতে hezbollah এর সদর দপ্তরে হামলা চালায় ইসরায়েলি বিমান বাহিনী। এ হামলার উদ্দেশ্য হাসান নসরুল্লাহকে হত্যা করা। এই হামলার কয়েক ঘণ্টা পর hezbollah বিবৃতি দেয়, হিজবুল্লাহর সেক্রেটারি জেনারেল হাসান নসরুল্লাহ প্রায় ৩০ বছর ধরে নেতৃত্ব দেওয়া এই মহান নেতা শহীদ সহযোদ্ধাদের সঙ্গে যোগ দিয়েছেন। এই বিবৃতির ফলে নিশ্চিত হওয়া গেছে হাসান নসরুল্লাহ শহীদ হয়েছেন। হাসান নসরুল্লাহ এর হত্যার পরপরই যে নামটি সবচেয়ে বেশি আলোচনায় আসছে তা হল হাশেম সাফিউদ্দিন। বার্তা সংস্থা রয়টার্স জানায়, পুরো লেবাননে হামলা হলেও এখনও বেঁচে আছেন হাশেম সাফিউদ্দিন। তিনি hezbollah এর নির্বাহী কাউন্সিলের প্রধান হিসেবে রাজনৈতিক বিষয়গুলির তত্ত্বাবধান করেন। তিনি hezbollah এর জিহাদ কাউন্সিলের একজন সদস্য, যা hezbollah এর সশস্ত্র কার্যক্রম পরিচালনা করে। জানা যায়, হাশেম সাফিউদ্দিন হাসান নাসরুল্লাহ এর চাচাতো ভাই এবং একজন ধর্মীয় নেতা। ২০১৭ সালে হাশেম সাফিউদ্দিনকে সন্ত্রাসী হিসেবে তালিকাভুক্ত করে মার্কিন যুক্তরাষ্ট্র। গত জুন মাসে একজন hezbollah এর কমান্ডার নিহত হলে হাশেম সাফিউদ্দিন ইসরায়েলের বিরুদ্ধে হুমকি দেন। এছাড়াও তিনি দেশের জনগণের উদ্দেশ্যে প্রায়ই ভাষণ দিতেন, যেখানে ফিলিস্তিনি প্রতিরোধ বাহিনী এবং hezbollah এর সামরিক কার্যক্রমকে সমর্থনের বিষয়টি উঠে আসছে। হাসান নাসরুল্লাহ নিজেও hezbollah এর বিভিন্ন কাউন্সিলে হাশেম সাফিউদ্দিনকে নিয়ে যেতেন এবং hezbollah তাকে আনা নেওয়া করত। বিভিন্ন জায়গায় তাকে ভাষণ দেওয়ার জন্যও পাঠানো হতো। শিয়া মতাদর্শের দাবি অনুযায়ী তিনি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বংশধর, তাই কালো পাগড়ি পরতেন এবং এ কারণে তার ধর্মীয় মর্যাদাও রয়েছে। এসব কারণগুলো হিজবুল্লাহর হাল ধরার ক্ষেত্রে তাকে অগ্রগামী করেছে। মার্কিন সমালোচনায়ও হাশেম সাফিউদ্দিন বেশ সোচ্চার ছিলেন। hezbollah এর উপর মার্কিন চাপের প্রতিক্রিয়া হিসেবে তিনি ২০১৭ সালে বলেছিলেন, মানসিকভাবে বিকৃত পাগল মার্কিন প্রশাসন প্রতিরোধ আন্দোলনের কোনো ক্ষতি করতে পারবে না, তা শুধু হিজবুল্লাহের সংকল্পকেই দৃঢ় করবে। তার ছেলে কাসেম সুলাইমানির মেয়ের জামাতা ছিলেন। হাশেম সাফিউদ্দিনের সাথে আরেকজন সম্ভাব্য নেতার নামও প্রকাশ করেছে আল জাজিরা। তিনি হলেন নাইম কাসেম। আল জাজিরা জানায়, ৭১ বছর বয়সী নাইম কাসেমও সম্ভাব্য নেতার তালিকায় অন্যতম অবস্থানে রয়েছেন। এই নাইম কাসেম hezbollah এর ডেপুটি সেক্রেটারি এবং প্রায় সময়ই তাকে দলটির নেতৃত্বে দ্বিতীয় স্থানে রাখা হয়। তিনি দক্ষিণ লেবাননের নাবাতিয়ে গভর্নরেটের কাফারকিল্লা গ্রামে জন্মগ্রহণ করেন। শিয়া রাজনৈতিক অঙ্গনে নাইম কাসেমের দীর্ঘ কর্মকাণ্ড রয়েছে। 1970-এর দশকে নাইম কাসেম আমাল মুভমেন্টের সাথেও জড়িত ছিলেন। অবশ্য পরে তিনি আমাল থেকে বের হয়ে hezbollah গঠনে সহযোগিতা করেন। পরবর্তীতে তিনি দলটির একজন ধর্মীয় পণ্ডিত হিসেবে প্রতিষ্ঠিত হন। hezbollah এর গোপনীয়তার কারণে নাইম কাসেমের কর্মকাণ্ড সম্পর্কে খুব বেশি জানা যায়নি।